সাগরের পানিতে এই খোদাই করা অদ্ভুত পাথরগুলো কেন ফেলা হয়? এগুলো সমুদ্রে ফেললে লাভ কি? মূলত সাগরের তলদেশে ছোট ছোট মাছগুলো বরাবরই শিকারী কিংবা বড় মাছের শিকার হয়। সাগরের নিচে এই পাথরগুলো রেখে দিলে সেগুলো ওখানে ছোট মাছগুলোর জন্য আশ্রয় হয়ে দাঁড়ায়, ফলে মাছগুলো সেখানে লুকিয়ে থাকতে পারে। তাই সমুদ্রে এই পাথরগুলো ফেলে দেওয়া হয়। পাথরগুলো এমন ছাঁচে বানানো হয় যা মাছের জন্য ঘরের মতো কাজ করে। সেই সাথে এমন নকশায় বানানো হয় যেন সেগুলোর ভেতরে থাকা ছোট মাছগুলোকে বড় মাছ ধরতে না পারে। সমুদ্রের পানি লবণাক্ত হয় কেন তা কি জানেন? পৃথিবীর তিন ভাগ পানি আর এক ভাগ স্থল। খালবিল, পুকুর, হ্রদ সবখানে অথৈ পানি, আর অধিকাংশ স্থান জুড়ে রয়েছে যে লবণাক্ত জলরাশি, তারই নাম সমুদ্র। তবে কখনো কি মনে প্রশ্ন জেগেছে, অন্য সব পানির উৎস বাদে কেবল সমুদ্রের পানি কেন লবণাক্ত? সমুদ্রের পানিতে লবণ আসে মূলত ডাঙা বা স্থলের পাথর থেকে। বৃষ্টিপাতের সময় পানির ফোঁটাগুলো যখন ডাঙায় পড়ে, তখন সেগুলোই আশপাশের বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড মিশিয়ে নেয়। পানি আর কার্বন ডাই অক্সাইড মিলে তৈরি করে কার্বনিক অ্যাসিড, যার ফলে বৃষ্টির পানি এক প্রকার অ্যাসিডিকে রূপান্তরিত হয়ে পড়ে।